আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। এই তো গ্রাম থেকে নিয়ে আসা কাঁচা আম নিয়ে বসছি আচার করার জন্য। অনেক দিন থেকে আম ভর্তা খাওয়ার ইচ্ছা করতেছিল, কিন্তু শহরের কি আর কেনা আম দিয়ে আম ভর্তা খেয়ে মন ভরে। কাঁচা আমের আম ভর্তা খেতে হলে অনেকগুলা করে মাখিয়ে বসতে হয়, তাহলে খেয়ে শান্তি পাওয়া যায়। তো আমি এই তো বেশ কয়েকটা আম ধুয়ে ছুলে নিচ্ছি, এগুলো দিয়ে আমি এখন আম ভর্তা বানাবো। আমগুলো দেখে বোঝা যাচ্ছে বেশি টক হবে না, একটু মিষ্টি মিষ্টি টক টক হবে। তো এই তো আমি সুন্দরভাবে আমগুলো কুচি কুচি করে নিচ্ছি। আর এটা দিয়ে কুচি কুচি করে নিলে আমের ভর্তাটা কিন্তু অনেক নরম হয়, আপনাকে বেশি চিবুতে হবে না, বলা চলে গিলে গিলে খাবেন, অনেক মজা লাগে। আর যখন ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে আম ভর্তা করবেন তখন কিন্তু দাঁতে অনেকগুলো আম যখন চাবাবেন দাঁত কিন্তু টক হয়ে যায়, কিন্তু এটা দিয়ে আম ভর্তা করলে দারুণ লাগে খেতে এবং আপনি অনেকগুলো আম ভর্তা অনায়াসে খেতে পারবেন। তো এটা আমি কুচি কুচি করে নেওয়ার পর এখানে আমি লাল মরিচ কেটে দিচ্ছিলাম। এটা কাঁচা মরিচ ছিল, শুকনা মরিচ না, তবে লাল হয়ে গিয়েছে। এই কাঁচা মরিচটা দেওয়ার ফলে কিন্তু আম ভর্তাটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটু সরিষার তেলও দিয়ে দিব, এতে ফ্লেভারটা ভালো আসে। এই আম ভর্তা দেখে যদি কারো জিহ্বায় পানি চলে আসে এর জন্য আমি দায়ী না, যে যে গ্রামে তো আছেনই অনেকেই, জিহ্বায় পানি আসলে গাছ থেকে কাঁচা কাঁচা আম পেড়ে নিয়ে আসে, এভাবে ভর্তা মাখিয়ে খাওয়া শুরু করে দেন। ওয়েদারটাও বেশ ঠান্ডা আছে, তাই ভাবলাম আজকে আমগুলো এভাবে ভর্তা করে খাই। বেশি গরম হলে এই আম ভর্তা খেলে কিন্তু পেট খারাপ করে। অনেকগুলো আম যেহেতু নিয়ে আসা হয়েছে তাই আম ভর্তা করেই খেয়ে শেষ করব। তাছাড়া আমগুলো বেশি দিন থাকলে পেকে যাবে, এগুলো আম ভর্তা করে করে খেয়ে শেষ করব। অনেকগুলো আম যেহেতু নিয়ে আসা হয়েছে। স্পেশালভাবে ধন্যবাদ আমার হবু শাশুমাকে আম ভর্তা খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমার আম ভর্তা প্রায় মাখা শেষ, এখন আমি খেয়ে দেখব এটা কেমন হয়েছে। যেহেতু কাঁচা আম হওয়ার পর থেকে আমি এখনও আম ভর্তাটা ট্রাই করিনি, আজকেই ভর্তাটা করলাম। অনেক দিন থেকে খেতে চাচ্ছি, আজকে তার সুযোগ হলো। তো প্রথম আজকে খাওয়ার জন্য একটু টক লাগলো প্রথমে, তবে অতটাও কিন্তু টক হয়নি। একটু চিনি, সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে মেখেছি। শুধু লবণ দিয়ে মাখলে একটু টক লাগতো, তবে চিনি যেহেতু দিয়েছি বেশি টক লাগেনি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।